হ্যালো বন্ধুরা, তো আজকে যে বিষয়টা দেখাবো সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। <clears throat> তো আজকে আমরা Pep Guardiola র পাওয়ার দেখাবো, যে আমাদের যে ম্যানেজার আছে Pep Guardiola. তো আমরা অনেকে এই Pep Guardiola কে নিয়ে খেলি। তো এর পাওয়ারের যে বৈশিষ্ট্যগুলো এইগুলো আমরা আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। Pep Guardiola কে নিয়ে খেললে তোমাদের কীভাবে খেলতে হবে বা কেন এটাকে নিয়ে Pep Guardiola কে নিয়ে আমরা খেলবো, তো এর পাওয়ার কি আমরা সেই সম্পর্কে আজকে কথা বলবো। তো আমরা শুরুতে দেখতে পাচ্ছি যে এই যে Pep Guardiola এর পাওয়ার হচ্ছে কি, দেখতে পাচ্ছ যে এখানে পজিশন গেমের এটা <clears throat> পজিশন গেমের এটা আছে 89, আর আউটওয়াইডও 89 আছে। তো এই দুইটা পাওয়ার ওর কিন্তু বেশি। তো পজিশন গেমে আর আউটওয়াইড এই দুটোর পাওয়ার কিন্তু ওর বেশি, দেখতে পাচ্ছ। আর যে পাওয়ারগুলো আছে গাইস, এই যে long ball, long ball counter, quick counter, এসবের কিন্তু ওর অত পাওয়ার নেই। তো Pep Guardiola র এই দুটো পাওয়ার, পজিশন গেম আর আউটওয়াইড, তো এই দুইটা সম্পর্কে আজকে আমরা জানবো। তো দেখতে পাচ্ছ যে এই Pep Guardiola নেওয়ার পর আমি পজিশন গেম নিয়ে খেলতেছি। তো কারণ এই পজিশন গেম, আসলে এই পজিশন গেমের কাজ কি? এই পজিশন গেমের কাজ হচ্ছে গাইস, আমরা যখন ছোট ছোট পাস দিয়ে তারপর আস্তে আস্তে গোল দিতে চাই। যারা ধরো ছোট ছোট পাস দিয়ে খেলে, যারা পাস দিয়ে খেলতে ভালো লাগে, তোমরা যেমন ধরো এলাকায় ফুটবল খেললে, নিজেরা যখন ফুটবল খেলো তখন কিন্তু তোমরা গাইস বলো পাস দিতে, পাস দিয়ে খেলতে। তো ওইভাবে যদি তোমরা ছোট ছোট পাস দিয়ে খেলতে চাও, আস্তে আস্তে ছোট ছোট পাস দিয়ে অ্যাটাক দিতে চাও, তাহলে বেশি অ্যাটাককেও না, এটা মানে ছোট ছোট পাস দিয়ে উপরের দিকে বল নেবে ওরা, মানে ম্যান সব কাছে কাছে থাকবে, ছোট ছোট পাস দিয়ে খেলার কাজই হচ্ছে এই পজিশন গেমের। তো যারা ছোট ছোট পাস দিয়ে খেলতে চাও তাদের জন্য এই পজিশন গেমটা পারফেক্ট। তো Pep Guardiola নিয়ে যারা ছোট ছোট পাস দিয়ে খেলতে চাও তাদের জন্য এই পজিশন গেম, এটা কিন্তু তাদের জন্য। এই যে দেখতে পাচ্ছ পজিশন গেম। তো যারা এই ছোটো ছোটো পাস দিয়ে খেলতে চাও তারা Pep Guardiola কে নিয়ে এই পজিশন গেম এটা দিয়ে খেলবে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ যে ওর আরও একটা পাওয়ার আছে এই আউট ওয়াইড। তো দেখতে পাচ্ছ এই আউট ওয়াইড, এটারও কাজ আমি বলতেছি। তো আমি আউট ওয়াইড দেখাচ্ছি, এই যে আউট ওয়াইড নিলাম গাইস আমি, দেখতে পাচ্ছ এই যে আউট ওয়াইড নিলাম। তো এই যে আউট ওয়াইড নিচ্ছি, এটার পাওয়ার হচ্ছে 89 ওর। তো এটি না, এটার পাওয়ার হচ্ছে 89। তো দেখতে পাচ্ছ এটা নিয়েও তুমি খেলতে পারো, Pep Guardiola কে নিয়ে এই আউট ওয়াইড নিয়েও খেলতে পারো। তো আউট ওয়াইডের কাজ কি সেটা বলতেছি। তো আউট ওয়াইডের কাজ হচ্ছে গাইস, তোমরা যখন এই যে দাঁড়াও আমি দেখাই। তো তোমরা যখন এই যে দেখতে পাচ্ছ গাইস, এই যে আরবি, এই আরবি আর এই যে এই এলবি, তোমরা এই যে আরবি এলবি নিয়ে যখন খেলো, এই যে দুইখানে আরবি আর এলবি আছে, এই পজিশন যারা খেলো, আর অন্য পজিশনেও তো আরবি এলবি আছে। তো আরবি আর এলবি নিয়ে তোমরা যখন খেলবে তখন ওরা করবে কি, এই যে আরবি আর এলবি এইভাবে যে উপরে আছে এদিকে চলে আসবে। তোমাদের যখন ম্যাচ খেলা হবে তখন এই আরবি আর এলবি এরকম খেলার মধ্যে আসতে যখন তোমার পায়ে বল থাকবে ওরা দুজনে কিন্তু এখান থেকে এরকম উপরে চলে যাবে। তো তখন এই আউটওয়ার্ডের কাজ হচ্ছে এগুলো, এই আউটওয়ার্ডের কাজ হচ্ছে তোমরা এই সবাই এই কানা থেকে অ্যাটাক নেবে, এই কানা থেকে অ্যাটাক করবে। এই এএমএফ দেখতে পাচ্ছ, এই এএমএফ সব এই কানা থেকে অ্যাটাক করবে।
তো LWF ও তো একদম উপরেই চলে যাবে, এই RWF ও এই উপরে চলে যাবে। তো এটার কাজ হচ্ছে সবাই কানা দিয়ে কাজ করবে। তোমার যে এই ডিফেন্স, এই সবথেকে কাজ হচ্ছে আবার এই DMF এরও, ও কিন্তু সব জায়গায় খেলবে, এদিকেও চলে যাবে এদিকে চলে যাবে। তো এই আউটওয়ার্ডের কাজ হচ্ছে এই পাশ থেকে অ্যাটাক করবে। তোমরা যারা ক্রস দিতে চাও, যারা ক্রস দিয়ে খেলো, তো এই আরবির কাছে ধরো তোমরা বল দিলা, তো তখন করবে কি আরবি তোমাদের এই বলটা নিয়ে একদম এইরকম উপরে চলে যাবে। যখন এইরকম উপরে যেতে যেতে এই পর্যন্ত আসবে, তারপর এইখান থেকে একটা ক্রস মেরে দিলে, এই পর্যন্ত নিয়ে একটা ক্রস মেরে দেবে, তখন স্ট্রাইকার তো থাকবে এইখানে, স্ট্রাইকার এইখানে থাকবে। তো এটা যখন এটা ক্রস মারবে তখন এটা বলটা গিয়ে এইরকম উড়ে গিয়ে স্ট্রাইকারের কাছে পড়বে আর স্ট্রাইকার হেড দেবে। তো আউটওয়ার্ড নিয়ে খেলতে হলে তোমাদের একজন এই ক্রসের ম্যান নিতে হবে, আর যে হেড দিতে পারে এমন একটা স্ট্রাইকার রাখতে হবে। যেমন দেখো এই আউটওয়ার্ড নিয়ে খেললে আমি আরবিআই যে হোয়াইট আছে, হোয়াইট কিন্তু অনেক সুন্দর ক্রস মারে, আর ক্রিস্টিয়ানো রোনালদো ও তো অনেক সুন্দর হেড মারে, সেটা তো তোমরা জানোই। তো আমি এই দেখছো, আর এইখানে এই প্লেয়ারটাও কিন্তু অনেক সুন্দর ক্রস মারতে পারে। তো এখানে আউটওয়ার্ড নিয়ে খেললে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই আরবি, এলবি আর এই স্ট্রাইকারের, এই তিনজন কিন্তু আউটওয়ার্ড নিয়ে খেললে এই তিনজনের অনেক কঠোর হইতে হবে। এই হেড দেওয়াতে হবে, হেড দেওয়ার জন্য একটা ভালো প্লেয়ার কিন্তু তোমার রাখতেই হবে। কারণ যদি আরবি এখান থেকে নিয়ে বল নিয়ে এখান থেকে যদি ক্রস করে, তারপর যদি তুমি হেডই না দিতে পারো তাহলে কিন্তু এই আউটওয়ার্ডের কোনো কাজ নেই। তো তোমরা তো বুঝতে পারলে আউটওয়ার্ড থেকে এই কর্নার থেকে সব অ্যাটাক হবে, এই কর্নার থেকে আউটওয়ার্ড, তারপরে ডিএমএফ, এএমএফ, এই যা দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু অ্যাটাক এই মাঝ বরাবর থেকে বেশি করবে না, তারা কিন্তু সব অ্যাটাক করবে এই কর্নারে গিয়ে। তো এই কর্নারে গিয়ে অ্যাটাক করার জন্য তো ক্রস দিয়ে যারা খেলো, ক্রস দিয়ে বা কর্নার থেকে অ্যাটাক করবে, ওরা কিন্তু কর্নার থেকে অ্যাটাক করবে। তো আমি দেখাচ্ছি গেছি এইখান থেকে যদি এই এলবির কাছে বল থাকে তখন কিন্তু এই আরবিও উপরে উঠে যাবে, স্ট্রাইকার তো ওই মাঝেই থাকবে। এবারে LWF আর RWFও কিন্তু উপরে থাকবে, ওরা একটু হালকা একটু এদিকে আসবে। আর তখন ওদের কাছে যখন বল থাকবে, এই এলবি, ধরো এলবির কাছে বল আছে এখন, এই এলবির কাছে বল আছে, এলবি বলটা নিয়ে এইরকম উপরে যাবে, তখন কিন্তু যেই একটু উপরের দিকে যাবে তখন কিন্তু এইখানে সব বিপক্ষ টিমের সব প্লেয়ার কিন্তু এই কানায় চলে আসবে, এদিক চলে আসবে, সব এদিকে চলে আসবে। কিন্তু তোমার এই কানায় যে এই RWF থাকবে এইটা কিন্তু এই কানায় বসে থাকবে, এই একদম ফাঁকা থাকবে। তখন তুমি এইখানে এই পর্যন্ত আনার পর এইখান থেকে কিন্তু উড়িয়ে এইখানে দিতে পারো, ও কিন্তু একদম ফাঁকা থাকবে। ও বলটা পাওয়ার পর ও কিন্তু নিয়ে সুন্দর মতো গোল দিতে পারবে, বা ও নিয়ে স্ট্রাইকারের কাছে পাস দিয়েও গোল দিতে পারবে। কিন্তু স্ট্রাইকারের পাস দিতে থাকলে স্ট্রাইকারের কাছে ম্যান থাকতে পারে, তাই এইখান থেকে নিয়ে আস্তে নিয়ে RW নিয়ে গোল দিতে পারো। তো LWF এর কাজ তো বুঝতে সরি, আউটওয়ার্ডের কাজ তো বুঝতে পারছো। আউটওয়ার্ডের কাজ হচ্ছে এই কর্নার থেকে অ্যাটাক করা। এই কর্নার থেকে যারা অ্যাটাক করে তাদের কাজ হচ্ছে তারা এই আউটওয়ার্ড নিয়ে খেলবে। আর যারা ছোটো ছোটো পাস দিয়ে খেলতে চাও তারা শুরুতে যে পজিশন গেম এইটা নিয়ে খেলতে পারো। তো এই পজিশন গেম নিয়ে খেলতে পারো। তো আমি ছোটো ছোটো পাস দিয়ে খেলি, তার জন্য আমি পজিশন গেম নিলাম। তো তোমরা যারা ছোটো ছোটো পাস দিয়ে খেলতে চাও তারা পজিশন গেম নিয়ে খেলতে পারো। আর যারা কর্নার থেকে অ্যাটাক করতে পারো যারা কর্নার থেকে অ্যাটাক করতে চাও তারা আউটওয়ার্ড নিয়ে খেলবে। তো Pep Guardiola র পাওয়ার হচ্ছে এই দুটো। Pep Guardiola র আর কোনো পাওয়ার নাই। ওর বেশিরভাগ কার্ডই দেখবা পজিশন গেম থাকে, আর যেগুলো একটু ভালো কার্ড সেগুলো পজিশন গেম আর আউটওয়ার্ড থাকে। তো গাইজ আশা করি বুঝতে পারছো যে Pep Guardiola র পাওয়ার কি আর ওর কাজ কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।